কথার লড়াই কিন্তু শুরু হয়ে গেছে। ভারত Pakistan তুমুল উত্তেজনা। চোদ্দ তারিখ যে একটা উত্তেজনা ছড়াবে Cricket বিশ্বে তার বলার অপেক্ষা রাখে না। কথার উত্তেজনা আসলে ছড়িয়ে পড়েছে অলরেডি, যখন থেকে হারিস রউফ বলছে দুই ম্যাচ খেলবে Pakistan এর সাথে, গ্রুপ পর্বে একটা, তারপর দ্বিতীয় পর্বে একটা, এবং দুটোতেই তারা ভারতকে হারাবে, তখন থেকে কিন্তু কথার লড়াই শুরু হয়ে গেছে। যাই হোক, এই ভিডিওটা কথার লড়াই নিয়ে না, এই ভিডিওটা হচ্ছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা কিন্তু এশিয়া কাপের একাদশ ঘোষণা করে দিয়েছে এবং দলটা কিন্তু ওই সবার মতোই আপনার অলরাউন্ডার নির্ভর দল ঘোষণা করেছে। বেশিরভাগই দলে অলরাউন্ডার, বোলিং ডিপার্টমেন্টে অনেক বেশি অপশন কিন্তু তারাও রেখেছে, আফগানিস্তানের মতো, Bangladesh এর মতো সবাই আসলে এবার দেখলাম যে অলরাউন্ডার নির্ভর দল ঘোষণা করেছে, শ্রীলঙ্কা তার ব্যতিক্রম না। আলোচনা করব কেমন হলো দলটা। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. ওয়েদারটা কেমন? ওয়েদারটা কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, সবকিছু একেবারে ধুয়ে মুছে পরিষ্কার। এমন একটা সময় আসলে আমি ভিডিওটা করছি। এর কথা বলছিলাম শ্রীলঙ্কার স্কোয়াড নিয়ে। শ্রীলঙ্কা যেই গ্রুপে আছে সে হচ্ছে বি বি গ্রুপ। সেই গ্রুপে আছে Bangladesh, আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং হংকং। শক্তিশালী যদি আমি বলি Bangladesh এবং আফগানিস্তানের সাথেই শ্রীলঙ্কার আসলে মূল ফাইট হওয়ার পসিবিলিটি আছে। হংকংয়ের সাথে তো জিতবেই। এনিওয়ে, যদিও Cricket অনিশ্চয়তার খেলা, যে কোনো দিন যে কোনো কিছু হয়ে যেতে পারে, তারপরও একটা শক্তিমত্তার বিচার বিশ্লেষণ যদি আমি করি, হংকংয়ের সাথে শ্রীলঙ্কা জিতার কথা। আর Bangladesh এর সাথে ফাইট হবে, আফগানিস্তানের সাথে ফাইট হবে, কিন্তু তিনটা কিন্তু মোটামুটি একই ক্যাটাগরির দল, Bangladesh, আফগানিস্তান এবং শ্রীলঙ্কা। তবে আমি মনে করি যে আফগানিস্তান স্পিন নির্ভর একটু বেশি, পেস অ্যাটাকটা তত বেশি স্ট্রং না, ব্যাটিং অর্ডার তত স্ট্রং না, যতটুকু স্ট্রং ব্যাটিং অর্ডার Bangladesh এর আছে। সুতরাং আফগানিস্তান আর Bangladesh এর ভিতরে Bangladesh ওইখানে সুযোগ থাকবে যদি আফগানিস্তানের স্পিন বল খেলতে পারে, আদারওয়াইজ সুযোগ থাকবে না Bangladesh এরও। আর শ্রীলঙ্কা যেই দল ঘোষণা করেছে সেটা Bangladesh তো শ্রীলঙ্কাতে গিয়ে কিছুদিন আগে শ্রীলঙ্কাকে হারিয়ে আসছে, সুতরাং Bangladesh শ্রীলঙ্কার চাইতে এই মুহূর্তে বেটার টিম অবস্থায় আছে বলে আমার মনে হয়। বোলিং ডিপার্টমেন্ট এবং ব্যাটিং ডিপার্টমেন্ট সবকিছু যদি আমি বিচার বিশ্লেষণ করতে যাই, তো এখন যদি আমি যে কথাটা বলবো, ওয়াও, পিছনের সাইডটা তো অনেক সুন্দর লাগতেছে। এখন বলবো, নাম ধরে যদি আমি বলি, পাথুম নিসাঙ্কা, এ হচ্ছে আপনার শ্রীলঙ্কার টপ অর্ডার, একেবারে ওর উপরে নির্ভর করে বিশেষ করে। তারপরে আছে আপনার নাওয়ান্দু ফার্নান্দো, তারপরে আছে আছে আপনার কামিল মিশ্রা, এ হচ্ছে টপ অর্ডার। তারপরে উইকেট কিপার প্লাস ব্যাটসম্যান আছে আপনার কুশাল পেরেরা, তারপরে কুশাল মেন্ডিস, এরা উইকেট কিপার প্লাস ব্যাটসম্যান। তারপরে আপনার আছে হচ্ছে অলরাউন্ডার, অলরাউন্ডারের ভিতরে বলা যায় যে আসালাঙ্কা, তারপরে কামিন্দু মেন্ডিস, দানুষ সানাকা, তারপরে আছে আপনার হাসারাঙ্গা, তারপরে আছে আপনার কি চামিকা কারুকারত্নে। এই হচ্ছে ওদের অলরাউন্ডার। কিন্তু ওরা এরা বলও করতে পারে এবং মিডল অর্ডারে ব্যাটও করতে পারে। এই হচ্ছে তাদের অলরাউন্ডার। পরবর্তীতে যদি আমি স্পেসিফিকভাবে বোলারের কথা বলি তাহলে স্পিনার তো ওয়াল্লালাগে ফিরে আসছে, তারপরে আছে থিকসানা আছে, তারপরে চামিরা আছে পেস বোলিংয়ে, তারপরে আছে আপনার বিনা কি বিনুরা আছে পেস অ্যাটাক ভালো বল করে কিন্তু, তারপরে আছে নিসান হাসাঙ্কা, তারপরে আছে আপনার পাথিরানা কিন্তু আবার ফিরে আসছে, তারপরে পাথিরানা। এই হচ্ছে বোলিং অ্যাটাক। আমার কাছে মনে হয় যে পাথিরানার ইনক্লুশনটা শ্রীলঙ্কার জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট, কারণ পাথিরানা বেশ কিছুদিন ধরে ইনজুর্ড ছিল। আইপিএলে খেলার পর থেকে পাথিরানা কিন্তু ওই তার নিজের ফর্মটাও আসলে নিজের দলের জন্য ফিরে পাচ্ছিল না। আইপিএলে যেভাবে ভালো খেলছিল, পরবর্তীতে ইন্টারন্যাশনাল ম্যাচ যখন নিজের দেশের হয়ে খেলছিল ওই রকম কিন্তু ভালো খেলে নাই। সুতরাং পাথিরানার একটা ব্যাপার কিন্তু থাকবে যে তার প্রত্যাবর্তনটা কেমন হয়, কেমন সে খেলে। বোলিং ডিপার্টমেন্টে আমি মনে করি যে এই যে পেস অ্যাটাক আছে ভালো, তবে ভালো হইলেও আপনার Bangladesh এর সাথে কিন্তু খেলছিল, ওই যে চামিরা বলেন ওয়াল্লালাগে কিন্তু খেলছিল, Bangladesh এর সাথে কিন্তু তেমন কিছু করতে পারে নাই। তারপরে বিনুরও কিন্তু Bangladesh এর সাথে খেলছিল, তেমন কিন্তু কিছু করতে পারে নাই। Bangladesh কিন্তু জিততে আসছে শ্রীলঙ্কার সাথে। সুতরাং আমি যেটা মনে করি বোলিং ডিপার্টমেন্ট আর অলরাউন্ডার যে ডিপার্টমেন্ট সবকিছু মিলিয়ে শ্রীলঙ্কার অ্যাভারেজ একটা দল হয়েছে, অ্যাভারেজ একটা দল হয়েছে। আর ব্যাটিং অর্ডারে বিশেষ করে টপ অর্ডারটা কিন্তু সামলাবে আপনার নিসাঙ্কা ফার্নান্দো, এই যে মিশ্রা, তারপরে কুশাল মেন্ডিস, তারপরে কুশাল পেরেরা, তারপরে আসালাঙ্কা, একটু পর্যন্ত কিন্তু ওদের কামিন্দু মেন্ডিসও মোটামুটি ভালোই, খারাপ না। একটু পর্যন্ত আপনার টপ অর্ডার ভালোভাবেই আসলে দায়িত্বটা পালন করতে পারবে তারা। আর টপ অর্ডার আর মিডল অর্ডারের যেই রান তোলার গতি সেটা আসলে ডিফারেন্ট। ওরা টপ অর্ডারে ভালো রান তোলার রান রেটটা ভালো রাখতে পারে, কিন্তু মিডল অর্ডারে এসে তার একটু স্লো হয়ে যায়। যেমন আপনার কুশাল মেন্ডিস বলেন, কুশাল পেরেরা বলেন কিংবা আসালাঙ্কা বলেন, নিচের দিকে যত আসবে তারা আসলে টপ অর্ডার থেকে সরে যত আসবে ততই আসলে স্ট্রাইক রেটটা তাদের কম থাকে। নিসাঙ্কা, ফার্নান্দো কিংবা আপনার তাদের কিন্তু ইয়া বেশি, স্ট্রাইক রেট বেশি, এবং টপ অর্ডারে সবসময় ওরা মোটামুটি এসেই কিন্তু মার মুখে একটা ভূমিকায় থাকে। যখন থেকে দেখলাম যে সানাত জয়সূরিয়া যখন থেকে কোচ হইলো ওদের, তখন থেকে কিন্তু কিন্তু এই জিনিসটা আমি ফলো করে আসছি। তো এনিওয়ে, যেই দল হয়েছে সেটা হচ্ছে আসলে আপনার এভারেজ দল, খুব বেশি খারাপ না, আবার অনেক বেশি যে ভালো দল হয়ে গেছে শ্রীলঙ্কা তা কিন্তু না, তা কিন্তু না। সুতরাং আমি মনে করি যে এই দলটা মোটামুটি ফাইট করতে পারবে, মোটামুটি ফাইট, একেবারে যে আপনি Bangladesh কিংবা আফগানিস্তানকে উড়িয়ে দিবে এই ধরনের টিম আমার কাছে মনে হয় না। সিরিয়াসলি আমার কাছে এই ধরনের টিম মনে হয় না। আমার কাছে মনে হয় যে সমসাময়িক পারফরমেন্স যদি বিচার বিশ্লেষণ করি সেই ক্ষেত্রে খুব বেশি আশাবাদী হওয়ার কিছু নেই শ্রীলঙ্কার। আমার কাছে শ্রীলঙ্কার চাইতে Bangladesh এবং আফগানিস্তানকে সুপার বেটার টিম মনে হয়, এবং বি গ্রুপ থেকে আমার কাছে মনে হয় যে দ্বিতীয় গ্রুপে Bangladesh এবং আফগানিস্তানের যাওয়ার পসিবিলিটি বেশি। Bangladesh আমার নিজের দেশ বলে আমি বলছি না, আমি কিন্তু টোটাল বিবেচনা করেই বলছি। টোটাল যে কিছুদিন আগে ম্যাচ খেলে আসলো Bangladesh শ্রীলঙ্কাতে, তারপরে Pakistan আসলো Bangladesh এ, Bangladesh এর পারফরমেন্স লাস্ট ছয় মাস এক বছরে কিন্তু ডেভেলপ করছে, এবং টপ অর্ডার মিডল অর্ডার Bangladesh এ কিন্তু বেশ শক্তিশালী এই মুহূর্তে। আর বোলিং অ্যাটাক তো আসলে Bangladesh এর ভালো, পেস অ্যাটাকটা অনেক ভালো, যেটা সত্যি কথা পেস অ্যাটাকটা Bangladesh এর অনেক ভালো। আর শ্রীলঙ্কা পেস অ্যাটাক আমার কাছে পাথিরানা ছাড়া আসলে আর কাউকে আমার কাছে ওইরকম মনে হয় না। এবং Bangladesh এর সাথে মনে না হওয়ার কারণ হচ্ছে Bangladesh এর সাথে যথেষ্ট পরিমাণে ওরা ওরা মার খেয়েছে, সুতরাং এটা আমি বলতে পারি। আর স্পিন অ্যাটাকেও ওই কামিন্দু কিংবা আপনার আসালাঙ্কা কিংবা ওয়াল্লা লাগে ওইরকম এফেক্টিভ কিন্তু বলার না। আর দুবাইয়ের পিচে কিন্তু খুব বেশি যে স্পিন ধরবে তাও না, সুতরাং খুব ভালো ক্যাটাগরির স্পিন, যেমন আপনার টিম India র আকসার প্যাটেল কিংবা বরুণ চক্রবর্তী, তারপর আফগানিস্তানের আপনার নূর মোহাম্মদ গাজানফার, তারপরে কি রশিদ খান, রশিদ খানও রশিদ খানের চাইতে নূর মোহাম্মদ এবং গাজানফার কিন্তু আপনার বেশি এফেক্টিভ এই মুহূর্তে। তো তারা আমার কাছে মনে হয় যে এগিয়ে থাকবে শ্রীলঙ্কার স্পিন অ্যাটাকের চাইতেও। সুতরাং সবকিছু মিলিয়ে আমি বলবো শ্রীলঙ্কার অ্যাভারেজ একটা দল হয়েছে, তবে Cricket অনিশ্চয়তার খেলা কেউ ছাড় দিবে না। শ্রীলঙ্কা কিন্তু এর আগে কিন্তু অনেকবার এশিয়া কাপ জিতেছে, ভারতের পরে এশিয়া কাপ জিতছে কিন্তু বেশি শ্রীলঙ্কা। সুতরাং শ্রীলঙ্কাকে এমনিতেই আপনার যদি হিসাব করেন তাহলে উড়িয়ে দেওয়া যায় না, কিন্তু বর্তমান পারফরমেন্স এবং দল যদি আপনি বিচার বিশ্লেষণ করেন তাদের পারফরমেন্স লাস্ট কিছুদিন ধরে এবং এই যে কালকে থেকে সম্ভবত জিম্বাবুয়ের সাথে ওরা খেলবে, সবকিছু যদি বিবেচনা করেন তাহলে খুব বেশি আশাবাদী হওয়ার কিছু নেই। আমার কাছে মনে হয় যে এই গ্রুপ থেকে আফগানিস্তান এবং Bangladesh এর সম্ভাবনা বেশি। আপনি কি মনে করছেন? কমেন্ট বক্সে কমেন্ট করুন এখনই।